কেমন দিলাম? ভালো কাজ করবা রেজাল্ট পাইবা, অপপ্রচার করবা ধরা খাইবা। কথা কন ঠিক না বেঠে? আপনাদেরকে বলবো, আমার ওয়াজ কি আপনাদের কাছে ভাল লাগছে? যদি আমার আমাকে যদি আপনারা এক মিনিটের জন্য ভালোবেসে থাকেন, কয় মিনিট? তাইলে আমার কাছে দুইটা ওয়াদা করতে হবে। আমার মেয়র চেয়ারম্যানরা আছে, একটা দুইটা দুইটা ওয়াদা করতে হবে। এক নম্বর ওয়াদা হইলো, আমরা মা বাপের মনে কখনো কষ্ট দিব না। মা বাপের মনে কষ্ট দিয়া তাহেরির সামনে এই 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 ময়দানে বসে আপনি ওয়াজ শুনবেন, এই ওয়াজ শোনার দাম আছে? যে ফিসাব করবো মা বাপের খেদমত লাগতো না, আমি তো তোর সব, এটা ফিসাব না, এটা হইলো ফেসাব। কেমন দিলাম? ঠিক আছে নি? তোরা তো ইডিয়ন বলে গায়ে হস বেটা। এলাকা ফোনে দুই ঘন্টা আজকে ওয়াজ করছি, এমন কঠিন সুর দিয়ে ওয়াজও করি না, আস্তে আস্তে ওয়াজ করে আয় পড়ি। কিন্তু আজকে বলে দেয়া যায় যে এই ফিসাব করিব মা বাপের খেদমত লাগতো না, আমি তোর সব, এটা ফিসাব না, এটা অভিশাপ। ঠিক কিনা বলেন? এরা ফিসাব না, এদেরকে ফিসাব মানা যাবে না। আরেকটা কথা বলে দেয়া যায়, জীবনে কোনোদিন নেশা করেন না। নেশা করবেন, বাবা খাইবেন, ইয়াবা খাইবেন। ইদানিং শুনতেছি মেয়েরা বলে বাবা ট্যাবলেট খাও, এটা খুব খারাপ লাগছে। ওই দিন দেখলাম এরপরে বউরা জামার উপর যে নির্যাতন শুরু করছে, পুরা কিন্তু সমস্যা। দেখ রে বাবা, বয় তোর লাগে ওটা কোন সময় কোন কাপ, হ্যাঁ ছেলেরা রিক্সে আছে না? আচ্ছা ভাগলা তুই সাবধানে থাকিস। এই এই হোক বিয়া করছ, ও আল্লাহ তোর সমস্যা নেই, যা। তাইলে সাবধানে থাকতে হইব। ইদানিং শুনতেছি মেয়েরাও বাবা ট্যাবলেট খা, মেয়েরা সিগারেটও খা। নাউজুবিল্লাহ কোন গেলে সারা জীবন শুনছি, সারা জীবন শুনছি পুরুষে সুদ খাইছে, ওহন মহিলারা টেহা লাগা। হাজারে কত রে? দশ টাকা। তোর মাথা খাওয়াই দেবো দশ টাকা দিলে। হাজারে একশো। তুই বিয়ে করতে না ক। হাজারে কত? দশ হাজারে এক লাখে। তো লাখে যদি দশ এক দশ হাজার টাকার টিপ মারে, মহারানা টেহা যদি আট লাখ টাকা নগদ লইলে তো পারে। এই বিডি মনে করো নগদটা লইলে আর কি, এটাতে দেখবেন। অথবা জামাই যদি তার কোনো কোনো সময় টাকা পয়সা দিয়া যদি এক দেড় লাখ টাকা জমাই তারে, ইডি দিয়া যদি পাঁচ বছর সংসারটা করে, করার দেখবেন বেশি না, আটটা বছর ঘুরতে ঘুরতে বউ স্বাবলম্বী। জামাই যদি কয় এমনে চল, গরুর মতন এমনে চলবো। কথা কন ঠিক কিনা? বাপের বাড়িতে বউরে ফাটাইবেন অসুবিধা, নিজে লইয়া যাবেন, নিজে লইয়া আইবেন। মোবাইল এই অ্যান্ড্রয়েড সেট দিয়েন না, এটা দিলে বউয়াইতে আর জামাইয়ের দরকার নাই। এরা সারাদিন শুধুমাত্র ফেসবুকে, টিকটকের মধ্যে আর রিল ভিডিওর মধ্যে বেড়ে থাকে।
সারা রাত ঘুমায়, ঘুমাইতো না, ফজরের টাইমে ঘুমায়, বারোটার পরে উঠে শাশুড়ি কষ্ট করে। কথা বলেন ঠিক কিনা? এটা যুবক বলবার নেশা কি চলবে না বন্ধ হবে? এই কথাগুলো আমি কই দিকে অনেকে ওয়াজের মধ্যে আমি মজা করি, কোনো হাসি দিছে কেউ? এখন পাঁচ মিনিট বলতেছি কেন এই কথাগুলো কিন্তু শুনতে কইতে পারবো। আর আবার সবাই কিন্তু হাসাইতে পারে না। আপনি দেখবেন সারা দিন কইবেন কাম হইতো না, যে যাকে যেভাবে ধারণ করে। কথা কোন ঠিক কিনা? আমার ওয়াজে আট প্রকারের মুসল্লি আসে, এই জন্য সবার খোরাক দেওয়ান লাগে। কথা কোন ঠিক না? এখন বলেন, নেশা কি চলবে না বন্ধ হবে? নেশা কি চলবে না বন্ধ হবে? বাবা ওই হ্যাঁ টুটলো না, সাফারাত দে। এই বাবা চলবো বলে টুকন বন্ধ, বন্ধ কর, বন্ধ কর। হ্যাঁ সবাই বল, বলবেন বন্ধ। বাবা বন্ধ বলো। বাবা ইয়াবা। ওই দেখ আরেকটা মুখ বন্ধ করে রাখছে, তোর দি জবাব বন্ধ। বাবা ইয়াবা ফেন্সি গাঞ্জা সুদ ঘুষ চুরি ডাকাতি মুনাফিকি। আমি আবার আগে হোসেন ভাই দোকান পাড়ে যে কতলা মানুষ আমার বিরুদ্ধে কথা কইছে, ফেসবুকটা ঢুকলে আমার গালাগালি করে। গত তিন দিন আগে লেখছে তাহেরি হুজুর জানা যায় লাখো মানুষের ডরে। গতকাল আমি চিটাগাং জমিয়তুল ফালায় মাহফিল করছি, এক ছেলে আমার ফানি দিছে, দিয়া কো হুজুর আপনি বলে মারা গেছে। আমি পাগলা, আমি মারা গেলে তুই ফানি দিছ কারে? আরে যন্ত্রণার শেষ নাই। তাহেরি কিল্লে চালাইছিলি রে। এ আমার ফানি দিয়া আরেক বছর গরু খাইতাম বইছি, একজন বন্ধুকে বাজান আপনি বলে মারা গেছেন। আমি তুই কথা কস কাল লাগে। আমি ঠিক আছে মারা গেছি, কবর বয়ে ভাত খাইতেছি। তো এইভাবে মাইরে লেতেছে, ঠিক আছে। পরে তারপরে আজকে তার ভিডিওটাকে উড়িয়ে দিয়েছে। সে আমাকে উড়িয়ে দিতে চেয়েছে, তার ভিডিওটাকে উড়িয়ে দিয়েছে ফোর দশমিক থ্রি মিলিয়ন। কেমন দিলাম? ভালো কাজ করবা রেজাল্ট পাইবা, অপপ্রচার করবা ধরা খাইবা। কথা কন ঠিক না বেঠে? আজকে পরিবেশটা নাইলে নাইলে যে নিয়ত করে আমি আসলাম আজকে, এরপর মোটামুটি ভালো কথা বলছি, ঠিক না? তো আজান শুনবেন তো ইনশাল্লাহ, নামাজ পড়বেন তো?